আছেন। তো নামাজ শেষ করে বাসায় যাচ্ছি। এই মুহূর্তে গ্রামের বাড়ি আমার কুড়িগ্রামে এখন আমি অবস্থান করছি। নামাজ পড়ে বাসায় যাব এমন অবস্থায় যে বিষয়টা খেয়াল করলাম সেটা হচ্ছে আমার বাড়ির আশেপাশে বেশ কিছু জায়গায় সরিষার চাষ হয়েছে। তো সরিষার যেহেতু চাষ হয়েছে এবং বেশিরভাগ জায়গাতে আমি খেয়াল করছি যে সরিষা যারা চাষ করেছেন বেশিরভাগ জায়গাতেই ৬০ থেকে ৭০ বা ৮০ ভাগ পর্যন্ত ফুল পড়ে গেছে। তো একটা বিষয় চিন্তা করলাম যে যেহেতু আমি এখানে এই মুহূর্তে আছি, তো বাসায় যেতে যেতে আমি একটু কথা বলি যে আসলে মরিষার যখন ফুলগুলো পড়ে যাবে ৭০ থেকে ৮০ ভাগ পর্যন্ত, সেই ক্ষেত্রে আসলে আমাদের করণীয় কী থাকে ওই অবস্থায়, এই বিষয়গুলো নিয়ে বলার জন্যই আসলে আসলাম। তো আবারও সবাইকে জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। এবার আমরা কথা বলবো এই যে আমার সামনে যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি সরিষার আবাদ। মানে আমি যদি আপনাকে একটু কাছ থেকে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করি, সরিষার মোটামুটি বেশ ভালোই বলা যায় ফলন হবে আশা করছি, কারণ মোটামুটি বেশ খুব বেশি একটা রোগবালাইয়ের আক্রমণ নেই, এটা তো বলাই যায়। এবং যদিও কিছু কিছু জায়গায় দানার যে সংখ্যাগুলো আছে এগুলো হয়তো বেশ ছোট। তো এই জায়গায় যেমন দেখা যাচ্ছে যে দানা যেখানে আসবে, যেখানে ফলটা দেখা যাচ্ছে, এটা বেশ মোটা এবং যথেষ্ট পরিমাণের বড়, কিন্তু কিছু কিছু জায়গায় বেশ ছোট ছোট হয়ে খুব ভালো ফলন হবে না বলে মনে হয়। তবে গড়ে যদি আমি হিসাব করি তাহলে এই মাঠ থেকে মোটামুটি খুব বেশ ভালো ফলন পাওয়া সম্ভব। তো এই যে সরিষার বর্তমান যে অবস্থান, এই অবস্থানটা কিন্তু বর্তমানে এই সরিষার বয়স প্রায় ৫০ থেকে ৬০ দিন হয়তো হবে, এবং এই ৫০ থেকে ৬০ দিন বয়সেই কিন্তু মোটামুটি ৭০ থেকে ৮০ ভাগ পর্যন্ত ফুল পড়ে যায়, যেটা এখানে এই জমিতে দেখা যাচ্ছে। তো একজন কৃষক হিসেবে আমাদের আসলে খুব জানতে ইচ্ছে করে ৫০ থেকে ৬০ দিন যখন বয়স হয় কিংবা ৭০ থেকে ৮০ ভাগ ফুল যখন পড়ে যায়, তখনও তো প্রত্যেকটা ফসলেরই একটা যত্ন নিতে হয়, বিশেষ করে সরিষার কী যত্ন নেব, তো এই যত্নটা আমরা কীভাবে নিব কিংবা কী যত্ন নিলে আমাদের জন্য ভালো হবে, কিংবা এই সময়টাতে মানে ৫০ থেকে ৬০ দিন বয়সে কী কী রোগবালাইয়ের আক্রমণ হয় সেগুলো কিন্তু আমি এখন কথা বলবো। যেমন তার আগে একটু বলে নেই, এই যে দেখেন কিছু কিছু জায়গায় দেখেন বেশ ছোট ছোট, বেশ চিকন চিকন, তার মানে হচ্ছে এখানে দানাগুলো পুষ্ট হয়নি, এবং কিছু কিছু জায়গায় দেখেন বেশ মোটা সোটা একটা করে ফলের দেখা যাচ্ছে, যেটা বেশ বলা যায় পুষ্ট দানা হবে। এই হচ্ছে একটা ব্যাপার। তো মূল যে বিষয়টাতে আমরা কথা বলবো এখন সেটা হচ্ছে এই যে আমরা একটা বিষয় খেয়াল করালাম আপনাকে, যেমন আমি আপনাদেরকে যারা আছেন আপনাদেরকে আবারও একটু দেখাতে চাই, এই জায়গাগুলোতে ফলগুলো কিন্তু বেশ চিকন চিকন এবং ভেতরে হয়তো শীষের পরিমাণটাও বেশ কম হবে। আবার অপরদিকে যদি পার্শ্ববর্তী আরেকটা জায়গা দেখাই, এখানে কিন্তু বেশ ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না, বাট এটা কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা এবং যথেষ্ট পরিমাণে বড় এবং ফলনও মোটামুটি এখান থেকে ভালো হবে বলে আশা করা যায়। এখন এই যে একটা আমরা ফসলের মাঠে আসছি, এই যেমন ধরেন বেশ মোটা সোটা আছে, সব জায়গাতে এত মোটা নাই, কিন্তু এই সময়টাতে 40 থেকে 50 দিন অথবা 50 থেকে 60 দিন বয়সে যখন আমাদের ফুলগুলো 80 থেকে 90 ভাগ পর্যন্ত ঝরে যাচ্ছে, সেই সময়টাতে আমরা কিভাবে ফলন বাড়াতে পারি এবং এইটার জন্য ওই সময়টাতে আমাদের কী কী রোগবালাইয়ের আক্রমণ হয়, এটা কিন্তু আমাদের জানা খুব বেশি জরুরি। এখন যদি আপনি একজন চাষি হয়ে থাকেন, আমি আপনাকে বলছি, যদি আপনি একজন চাষি হয়ে থাকেন এবং সরিষা চাষি হয়ে থাকেন, যখন আপনার বয়স ভুট্টার হবে, দুঃখিত, আপনার সরিষার বয়স যখন হবে 50 থেকে 60 দিন, তখন কিন্তু এরকমভাবেই দেখেন প্রায় 70 থেকে 80 ভাগ বা 90 ভাগ পর্যন্ত ফুল পড়ে যাবে। এবং ওই সময়টাতে দুইটা জিনিস করতে হবে। এই যেমন ধরেন আমি একটা জিনিস আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখাই, এই মাটিগুলো এই যে দেখেন, এই কিংবা যখন ফুল 80 থেকে 90 ভাগ পড়ে গেছে, তখন যদি আপনার মাটি একদম শুকনো অবস্থায় থাকে কিংবা মাটিতে জো না থাকে কিংবা রস না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, খুব বেশি পরিমাণে না, খুব হালকা পরিমাণে একটা সেচের ব্যবস্থা করতে হবে। কারণ এই সময়টাতে যদি আপনি সেচের ব্যবস্থা করেন, হালকা সেচের ব্যবস্থা করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফসলটা কিংবা এই যে দানাগুলো যেখানে হবে, সরিষার দানাগুলো এখানে যে হবে, এই দানাগুলো কিন্তু ভেতরে একটু মোটা তাজা। আপনার জমিতেও এরকম জাপ পোকার একটা আক্রমণ হতে পারে। আপনার জমিতে এই 50 থেকে 60 দিন বয়সে জাপ পোকার যদি আক্রমণ হয়, সেই ক্ষেত্রে আপনার হয়তো বা এই, যদি এখানে আমার এখন পর্যন্ত জাপ পোকার কথা নেই, না হলে হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম, যেহেতু তাই দেখাতে পারছি না। তো এতটুকু বলতে পারি, যদি আপনার জমিতে জাপ পোকার আক্রমণ কোনো কারণে ঘটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ওখান থেকে ফলন কম পাবেন, আপনার হচ্ছে দানাগুলো নষ্ট করে ফেলবে কিংবা হচ্ছে এই যে বীজগুলো যেখানে হয় সেই অংশটাকে নষ্ট করে ফেলবে। এই কারণে আপনার সবসময় উচিত হবে এই যে ফসলের মাঠের মধ্যে গিয়ে আপনি যতই এই যেমন ধরেন এখানে অলরেডি একটা রোগবালাইয়ের একটা আক্রমণ আমরা দেখতেই পাচ্ছি, যেমন এটা দেখেন মোটামুটি কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে প্রায় গাছটা। হ্যাঁ, মোটামুটি মনে হয় ভালো দেখা যাচ্ছে বলে বিশ্বাস করি। এই যে জাপ পোকার কারণে, যদিও জাপ পোকা এটা পরিপূর্ণভাবে বলা যায় না, এটাকে আমরা বলতে পারি যে এক ধরনের ব্লাস্ট কিংবা ছত্রাকের আক্রমণ বলতে পারি। যাক, আমরা যেহেতু কথা বলছিলাম জাপ পোকা নিয়ে, জাপ পোকা যদি আপনার জমিতে আক্রমণ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে ইমিডাক্লোপ্রিড গ্রুপের অথবা থায়ামেথক্সাম গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করতে হবে। ইমিডাক্লোপ্রিড গ্রুপের মধ্যে যেমন আছে হচ্ছে অ্যাডমায়ার আছে, টিডো আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। যদিও টিডো বাংলাদেশের সবথেকে বেশি জনপ্রিয়, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, অথবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ আপনি প্রতি লিটার পানিতে, যেহেতু এখন গাছ মোটামুটি বেশ পরিপক্ক, 50 থেকে 60 দিন বয়স চলে আসছে, যেহেতু গাছ মোটামুটি যথেষ্ট পরিপক্ক, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই প্রতি লিটার পানিতে যদি জাপ পোকার আক্রমণটা মোটামুটি হয়ে সেই ক্ষেত্রে কিন্তু আপনি 1 মিলি করে ব্যবহার করবেন। আর যদি দেখেন যে না এখন পর্যন্ত আক্রমণ নেই, আপনি আগাম প্রিভেন্টিভ একটা ট্রিটমেন্ট করছেন, সেই ক্ষেত্রে কিন্তু চাইলে আপনি হাফ মিলি করে দিতে পারেন, যাতে পরবর্তীতে আর পোকা না আসে কিংবা জাপ পোকার আক্রমণটা না হয়। এই হচ্ছে একটা বিষয়। আরেকটা যে বিষয় থাকবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার এই যে আমি একটা দেখালাম যে এখানে দাগের বিষয়টা দেখালাম, এটা কিন্তু এক ধরনের ছত্রাকের আক্রমণ এবং এটা আমরা বলতে পারি যে আপনার ধরেন এই ছত্রাকটাকে আমরা কিভাবে নিধন করতে পারি, কিংবা এইটার কারণে অনেক সময় পাতাতেও আমরা কিছু দাগ দেখি, সেটাও এক ধরনের ছত্রাকের আক্রমণ। এই যে দাগটা হচ্ছে, এইটাকে যদি আমরা নিরাময় করতে চাই এই দাগটা, সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে টাইফ্লক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। আমি যদি আবারও বলি আপনাদেরকে, টাইফ্লক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, যেমন হচ্ছে এসিআই কোম্পানিতে আছে ব্লাস্টিন এবং হচ্ছে বায়ারের সম্ভবত আছে হচ্ছে নাটিভো। তো আপনার নাটিভো কিংবা হচ্ছে ব্লাস্টিন যে কোনো একটাই ব্যবহার করতে পারেন আপনার জমিতে। এবং আরেকটা যে সর্বশেষ গুরুত্বপূর্ণ, আপনার জমিতে যদি মাটিতে জো থাকে তাহলে তো আর খুব বেশি সেচের প্রয়োজন হবে না এই 50-60 থেকে 60 দিন বয়সে। যদি আপনার মাটিতে জো থাকে না, অবশ্যই হালকা সেচ দিতে হবে, গভীর পানি দিয়ে সেচ দেওয়া যাবে না। আর একটা বিষয় হচ্ছে, যদি জো থাকে আপনি ভাববেন যে আমার সেচ দেওয়া দরকার, তবে জো থাকুক বা না থাকুক এই 50 থেকে 60 দিন বয়সে এবং যখন মোটামুটি আপনার এই যে ফলনটার এই অবস্থা চলে আসবে, হ্যাঁ আমি আপনাকে একটু ভালো করে দেখাতে চাই, মোটামুটি ভেতরের দিকে বীজ আসা শুরু হয়ে গেছে, এমন যদি অবস্থা হয়, কিছু কিছু জায়গায় দেখেন মোটামুটি বেশ ভালোই মোটাসোটা হয়ে গেছে। তো এমন অবস্থা যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, এই জিনিসটাগুলোকে আরও বেশি মোটা তাজা করার জন্য কিন্তু ভেতরের যে দানাগুলো থাকবে সেই দানাগুলোকে আরও পুষ্ট করার জন্য, মোটা করার জন্য কিংবা বেশি ওজন করার জন্য আপনাকে ফলন বর্ধকের একটা ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে হতে পারে এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা আছে। আপনি এই সময়টাতে 50 থেকে 60 দিন বয়সে আপনি ব্যবহার করেন এক বিঘা 33 শতকের এক বিঘা জমিতে ব্যবহার করতে হবে 120 মিলি এবং অবশ্যই 4 ড্রাম পানিতে ব্যবহার করতে হবে। যদি এটা আপনি করতে পারেন, আশা করছি আপনার ফলন মোটামুটি 15 থেকে 20% পর্যন্ত কিংবা 20 ভাগ পর্যন্ত বেশি হবে বলে বিশ্বাস করি। দেখেন এই যে দানাগুলো থাকবে এর ভেতরে, যেমন মোটামুটি যেহেতু অবস্থানটা মোটামুটি বেশ মোটা এবং ভেতরের দানাগুলো হয়তোবা মোটা হবে এবং আরও মোটা এবং তরতাজা কিংবা হচ্ছে ওজন বেশি করার জন্য অবশ্যই আপনাকে ফ্লোরা ব্যবহার করতে হবে এবং অবশ্যই মাটিতে যদি জো থাকে তাহলেও দিতে হবে, আর যদি না থাকে তাহলে হালকা সেচ দেওয়ার পরে কিন্তু আপনাকে এই জিনিসটা করতে হবে। আর হচ্ছে এই যে দাগের যে বিষয়টা বলছিলাম বারবার আপনাদেরকে, এই যে আমি হাতে নিয়েই রেখে দিছি, এইটার জন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে টেবুকোনাজল এবং টাইফ্লক্সিস্ট্রবিনের গ্রুপ সমৃদ্ধ। আমাদের এসিআই ক্রপ কেয়ারে আছে ব্লাস্টিন এবং বায়ারের আছে নাটিভো। এছাড়াও আপনারা এই গ্রুপের অন্য যে কোনো ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনার এরকম জমিতে যদি আপনি কখনো খেয়াল করেন যে আপনার জমিতে জাপ পোকার আক্রমণ করেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন টিডো।
ইমিডাক্লোপ্রিড গ্রুপের টিডো ব্যবহার করতে পারেন বা অ্যাডমায়ার ব্যবহার করতে পারেন, কিংবা থায়ামেথক্সন গ্রুপের যদি কোনো ওষুধ থাকে আপনার খোঁজে, সেক্ষেত্রে আপনি সেটাও ব্যবহার করতে পারেন। এটাই হচ্ছে হিসাব। তো নামাজ কালাম শেষে এখন মোটামুটি আপনাদের যে বিষয়টা আমি বললাম যে নামাজ শেষে যখন ফিরছিলাম তখন আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি গ্রামের বাড়িতে আসছি, তো আজকে শুক্রবারের জুম্মার নামাজ শেষ করে আমি ভাবলাম যেহেতু এখানে বেশিরভাগ জমিতে আপনি একটা বিষয় খেয়াল করেন, আমি আপনাদেরকে আবারও একটু দেখাতে চাই, এই যে 70 থেকে 80 ভাগ ফুল মোটামুটি সব জায়গাতেই পড়ে গেছে। এই যে এদিকে যেদিকেই দেখা যাচ্ছে সব জায়গাতেই 70 থেকে 80 ভাগ ফুল পড়ে গেছে, কিংবা কিছু জায়গায় 90 ভাগ। এই কারণ কিংবা হচ্ছে এই সময়টাতে যে ফলন বৃদ্ধির জন্য কি করতে হয়, কিংবা মাটিতে জো থাকলে কি করতে হবে, না থাকলে কি করতে হবে, এগুলো আমি পরামর্শ একটু চেষ্টা করলাম যে একটা আপনাদেরকে দেওয়ার। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও জুম্মা মোবারক এবং আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। তো আমার জন্য দোয়া করবেন এবং যারা আছেন সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।